গ্রীষ্মের এক দুপুরের প্রখর গরমে জেলা আদালতের বড় হলঘরে আইনজীবীদের ভিড় ছিল। সবাই নিজেদের ফাইল আর তর্কে ডুবেছিল। কিন্তু সেই ভিড়ের মাঝে একজন নারী ছিলেন, যার পরিচয় বাকিদের থেকে আলাদা। তার নাম ছিল রিয়া সেন। বয়স মাত্র ২৭ বছর, কিন্তু তার চেহারা আর চালচলন দেখে কেউ ভাবতেই পারত না যে এত কম বয়সে একজন নারী উকিলের পেশায় এত বড় নাম করে ফেলেছে। লোকে বলতো, রিয়া মামলা জিততে যে কোনো সীমা পার করতে পারেন। কিন্তু সত্যিটা ছিল, তিনি সত্য আর ন্যায়ের জন্য প্রতিটি পদক্ষেপে লড়াই করতেন। ছোটবেলায় রিয়া অনেক দুঃখ দেখেছিলেন। মা বাবার আশ্রয় তাড়াতাড়ি হারিয়েছিলেন আর আত্মীয়দের কাছে থেকে জেনেছিলেন যে সমাজে অনাথ শিশুদের কিভাবে বোঝা মনে করা হয়। এই কারণেই তিনি আইনের পড়াশোনা বেছে নিয়েছিলেন, যাতে কারো সঙ্গে অন্যায় হলে তিনি খোলাখুলি লড়তে পারেন। সেই দিন আদালতে একটি মামলা এসেছিল। ১৪ বছর বয়সী একটি ছেলের ওপর অভিযোগ ছিল যে সে পাশের দোকান থেকে চুরি করেছে। ছেলেটির নাম ছিল রাহুল। তার চেহারা ছিল রোগা পাতলা, চোখে ভয় আর নিষ্পাপতা স্পষ্ট ছিল। পুলিশ তাকে ধরে এনেছিল আর লোকে বলছিল, এই ছেলে জন্মগত চোর, এর কোনো চিকিৎসা নেই। কিন্তু রিয়া যখন তাকে দেখলেন, তখন তার বিশ্বাসই হল না যে এত ছোট আর নিষ্পাপ দেখতে একটি শিশু চোর হতে পারে। তিনি তৎক্ষণাৎ রাহুলের পক্ষে মামলা লড়ার সিদ্ধান্ত নিলেন। আদালতে যখন শুনানি শুরু হল, তখন সরকারি পক্ষ রাহুলকে চোর প্রমাণ করতে লম্বা লম্বা কথা বলল। বলল যে এই ছেলে আগেও ছোটখাটো চুরি করেছে এবং এখনও ধরা পড়েছে, তার শাস্তি হওয়া উচিত। কিন্তু রিয়া যখন দাঁড়ালেন, তখন তিনি স্পষ্টভাবে বললেন যে শুধু অভিযোগ আর গুজবে কোনো শিশুকে অপরাধী বলা যায় না। তিনি যুক্তি দিলেন যে রাহুলের কোনো ঠিকঠাক পরিবার নেই, তার মা মারা গেছেন আর বাবা মদের নেশায় ডুবে থাকেন। ছেলেটি ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে গলি গলিতে ঘুরে বেড়ায়। যদি সে সত্যিই এক টুকরো রুটি তুলে থাকে, তবে সেটা ছিল তার বাধ্যবাধকতা, কোনো অপরাধ নয়। রিয়ার যুক্তি শুনে বিচারক ভাবতে বাধ্য হলেন। অবশেষে আদালত রাহুলকে নির্দোষ ঘোষণা করল এবং বলল যে এই শিশুকে কোনো সংস্থা বা দায়িত্বশীল ব্যক্তির তত্ত্বাবধানে রাখা হোক। আদালত থেকে বেরোনোর সময় রাহুলের চোখে জল ছিল। সে রিয়ার পা ধরা বলল, দিদি, আপনি যদি না থাকতেন তাহলে আজ আমি জেলে থাকতাম। রিয়া তাকে তুলে নিজের কাছে বসিয়ে নিলেন। তিনি ভাবতে লাগলেন, এই শিশুকে এখন কোথায় পাঠানো যায়? কোনো সংস্থায় পাঠানোর মানে ছিল সেখানে সে আবার অসহায় আর একা হয়ে যাবে, যে কষ্ট তিনি নিজে শৈশবে অনুভব করেছিলেন।
হঠাৎ তার মনে এক চিন্তা এলো, কেন তিনি নিজেই রাহুলকে নিজের সঙ্গে রাখেন না? পরের দিন তিনি কোর্টে আবেদন করলেন যে রাহুলকে তার তত্ত্বাবধানে থাকতে দেওয়া হোক, যা কোর্ট মেনে নিল।
এভাবে রাহুল রিয়ার ঘরে চলে এলো। শুরুতে রাহুল খুব ভয় পেত। তার মনে হতো হয়তো এখানেও তাকে বকাঝাকা বা মারধর করা হবে। কিন্তু রিয়া তাকে সব সময় ভালোবাসা দিয়ে রাখতেন। তিনি তাকে পড়াশোনায় লাগালেন, ভালো জামাকাপড় কিনে দিলেন আর সবচেয়ে বড় কথা, তাকে এই অনুভব করালেন যে সে একা নয়। ধীরে ধীরে রাহুলের জীবন পাল্টাতে লাগল। তার চেহারায় উজ্জ্বলতা আসতে লাগল আর পড়াশোনাতেও সে ভালো করতে শুরু করল। পাড়ার লোকেরা অবাক হয়ে গিয়াছিল। যে ছেলেটি গতকাল পর্যন্ত চোর বলে পরিচিত ছিল, আজ রিয়ার মতো একজন নামী উকিলের সঙ্গ পেয়ে পুরোপুরি পাল্টে গেছে। কিন্তু এর মাঝে সমাজের চোখও পাল্টাতে লাগল। লোকেরা কানে কানে বলাবলি করতে লাগল যে একজন তরুণ অবিবাহিত নারী তার ঘরে ১৪ বছর বয়সী একটি ছেলেকে রাখছেন, না জানি এর পরিণাম কি হবে। রিয়া এই ধরনের কথা উপেক্ষা করতেন, কিন্তু মনে মনে তিনিও বিরক্ত থাকতেন। রাহুলের নিষ্পাপতা তাকে খুব ভালো লাগত। কখনো কখনো তিনি চিন্তায় পড়ে যেতেন যে শৈশবে যে একাকিত্ব তিনি সহ্য করেছিলেন, ঠিক তেমনই রাহুলও করেছে। হয়তো এটাই ছিল কারণ যে তিনি তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ছিলেন। রাহুলও ধীরে ধীরে রিয়াকে শুধু দিদি মনে করত না, তার মনে এক অদ্ভুত আকর্ষণ তৈরি হতে লাগল যা সে নিজেও বুঝতে পারত না। একদিন স্কুলে বাচ্চারও রাহুলকে নিয়ে মজা করল। বলল, তুই তো কোনো দিদির ঘরে বড় হচ্ছিস, তোর মা বাবা তো নেই। রাহুল কাঁদতে কাঁদতে ঘরে এলো এবং রিয়ার সঙ্গে জড়িয়ে ধরল। রিয়া তার চোখের জল মুছে বললেন, রাহুল, এখন আমি তোর জন্য সবকিছু, তোকে কারোর অভাব অনুভব করতে দেব না। সেই মুহূর্তে দুজনের মধ্যে এমন এক সম্পর্ক তৈরি হচ্ছিল যার কোনো নাম দেওয়া সহজ ছিল না। সমাজের দেওয়াল অবশ্যই উঁচু ছিল, কিন্তু মনের আবেগ সেই দেওয়াল ভাঙছিল। আসার দিনগুলোতে সেই আবেগ এমন এক মোড়ে পৌঁছাবে যেখানে রিয়া আর রাহুল দুজনকেই এমন এক সিদ্ধান্ত নিতে হবে যার কেউ কল্পনাও করেনি। রাহুল এখন রিয়ার সঙ্গে থাকতে থাকতে ধীরে ধীরে পাল্টে গিয়েছিল। সে আগের মতো ভীতু আর ভয় পাওয়া ছেলে ছিল না, বরং আত্মবিশ্বাসে ভরা একটি শিশু হয়ে গিয়েছিল। কিন্তু এই বয়সে তার মন বারবার বিভ্রান্ত হতো। কখনো সে নিজেকে খুব ছোট মনে করত, আবার কখনো মনে হতো যে রিয়াই তার পুরো পৃথিবী। রিয়ার জীবনও এখন রাহুলকে ছাড়া অসম্পূর্ণ লাগত। তিনি সকালে উঠে তার জন্য জলখাবার বানাতেন, স্কুলে পাঠাতেন, ফিরে এলে বাড়ির কাজ করাতেন আর রাতে তার মাথায় হাত বুলিয়ে বলতেন, তুই একদম একা নস, আমি আছি তোর সাথে। ধীরে ধীরে দুজনের মধ্যে সম্পর্ক গভীর হতে লাগল। কিন্তু এই সম্পর্ক এমন ছিল যা সমাজ বুঝতে পারত না বা গ্রহণ করতে পারত না। পাড়ায় আলোচনা হতে লাগল যে একজন অবিবাহিত নারী উকিল তার থেকে ১৩ বছর ছোট একটি ছেলেকে লালন পালন করছেন। লোকে ফিসফিস করে বলতো যে ভবিষ্যতে না জানি কি হবে।
রিয়া এই কথাগুলোর পরোয়া করতেন না, কিন্তু কখনো কখনো রাতে একা একা ভাবতেন যে সত্যিই কি তিনি রাহুলকে আপন করে কোনো ভুল করছেন। কিন্তু যখন রাহুল তার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ত, তখন সমস্ত প্রশ্ন আবছা হয়ে যেত আর তার শুধু এটাই মনে হতো যে তিনি ঠিক করছেন। রাহুলের পড়াশোনায় আগ্রহ বাড়তে লাগল। সে ভালো নম্বর আনতে শুরু করল। স্কুলের শিক্ষকরাও এখন তার প্রশংসা করতে লাগলেন। কিন্তু বাচ্চারা তবুও তাকে বিদ্রুপ করত, তোর মা নেই, তোর কাছে উকিল দিদি আছে। এই কথাগুলো রাহুলকে কষ্ট দিত আর সে রিয়াকে বলতো, দিদি, এখন আমাকে মা বলতে কেন দেন না? যদি আমি আপনাকে মা বলি, তাহলে সবার কথা বন্ধ হয়ে যাবে। রিয়া তার সরলতায় হেসে দিতেন, কিন্তু মনে মনে ভাবতেন যে সত্যিটা হল তিনি মা থেকে বেশি তার জন্য কিছু একটা হয়ে গেছেন।
একদিন আদালতে রিয়া একটি বড় মামলা জিতে ফিরলেন। তিনি খুব ক্লান্ত ছিলেন। রাহুল ছুটে এলো আর বলল, আপনি জিতেছেন, তাই না দিদি? রিয়া তাকে জড়িয়ে ধরে বললেন, হ্যাঁ, তোর বিশ্বাস আমাকে জিতিয়েছে। সেই মুহূর্তে রাহুলের মনে এই কথাটা নিশ্চিত হয়ে গেল যে সে রিয়াকে ছাড়া বাঁচতে পারে না। সময় যেতে লাগল। রাহুল এখন ১৫ বছর বয়সী হতে যাচ্ছিল। তার উচ্চতা আর শরীরের কাঠামো দ্রুত বাড়ছিল। পাড়ার লোকেরা এখন আরও বেশি করে বিদ্রুপ করতে লাগল। কিছু লোক সরাসরি রিয়াকে বলতো, আপনি যদি ওকে দত্তক নিয়েছেন তাহলে কাগজ দেখান, নয়তো ভবিষ্যতে সমস্যা হবে। রিয়া এই সবের জন্য ক্লান্ত হয়ে গিয়েছিলেন। এক রাতে তিনি রাহুলকে নিয়ে ছাদে বসেছিলেন। ঠান্ডা বাতাস বইছিল। রাহুল সংকোচ ভরা স্বরে বলল, দিদি, যদি আমি সবসময় আপনার সাথে থাকতে চাই তাহলে? রিয়া চমকে উঠলেন। তিনি বললেন, তুই সবসময় আমার সাথেই থাকবি, এতে কি প্রশ্ন আছে? রাহুল ধীরে ধীরে বলল, না মানে সব সময়, যেমন স্বামী স্ত্রী থাকে। এটা শুনে রিয়া হতবাক হয়ে গেলেন। তিনি রাহুলের মুখের দিকে তাকিয়ে রইলেন। সেখানে নিষ্পাপতাও ছিল আর দৃঢ়তাও। তিনি তৎক্ষণাৎ কিছু বললেন না, শুধু তার মাথায় হাত বুলিয়ে বললেন, তুই এখনও বাচ্চা রাহুল, তোর এই সব কথা বোঝার মতো বয়স হয়নি। কিন্তু সেই রাতে রিয়াও ছটফট করতে লাগলেন। তার বারবার রাহুলের কথা মনে আসতে লাগল। পরের দিন আদালতে মামলা লড়তে গিয়েও তার মন সেখানেই আটকে ছিল। ফিরে এসে যখন তিনি রাহুলকে পড়াশোনা করতে দেখলেন, তখন মনে এক অদ্ভুত শান্তি এলো, যেন তিনি নিজেকে মেনে নিয়েছেন যে এই সম্পর্ক এখন আর সাধারণ নয়। দিন কাটতে লাগল এবং সমাজের চাপ বাড়তে লাগল। একদিন স্কুল থেকে খবর এলো যে কিছু বাচ্চা রাহুলকে খুব মেরেছে, শুধু এই কারণে যে সে রিয়ার ঘরে থাকে। রাহুল কাঁদতে কাঁদতে ঘরে এলো আর বলল, যদি আমাদের সম্পর্ক পৃথিবীর সামনে পরিষ্কার না হয়, তাহলে লোকেরা আমাকে এভাবেই কষ্ট দিতে থাকবে। রিয়া এখন ভেঙে গিয়েছিলেন। তিনি চাইছিলেন না যে রাহুল সেই দুঃখ সহ্য করুক যা তিনি শৈশবে সহ্য করেছিলেন। সেই রাতে দুজন দুজনকে প্রতিশ্রুতি দিলেন যে তারা সমাজের সঙ্গে লড়বেন, যাই হোক না কেন। কয়েকদিন পরে তারা এমন এক পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিল যা কেউ কল্পনাও করেনি। সেটা ছিল বিয়ের সিদ্ধান্ত।
রিয়া জানতেন যে এটা আইনি এবং সামাজিক দৃষ্টিতে অসম্ভব, কিন্তু তার মন মেনে নিয়েছিল যে যদি তিনি রাহুলকে সত্যি সুরক্ষা দিতে চান, তাহলে এটাই একমাত্র উপায়। রাহুলও জেদ ধরেছিল যে সে যদি বিয়ে করে তাহলে শুধু রিয়াকে, নয়তো কখনো নয়। এই সিদ্ধান্ত সহজ ছিল না, পথে শুধুই কাটা ছিল। কিন্তু দুজন ঠিক করে নিয়েছিলেন যে এখন তারা আর পিছু হটবে না। এখন প্রশ্ন ছিল যে বিয়ে কিভাবে হবে, কোথায় হবে আর সমাজের সামনে কিভাবে টিকতে পারবে। রিয়া আইনের বই উল্টাতে শুরু করলেন। রাহুলও মনে মনে ঠিক করে নিল যে তাকে যতই বড় বিরোধের মুখোমুখি হতে হোক না কেন, সে পিছু হটবে না। এখন এই সংগ্রামের শুরু হতে যাচ্ছিল, যা তাদের জীবনকে সব সময়ের জন্য পাল্টে দেবে। বিয়ের সিদ্ধান্ত সহজ ছিল না। রিয়া এই কথাটা ভালোভাবেই জানতেন। তিনি আইনের বই অনেকবার উল্টে দেখেছিলেন। তাতে স্পষ্টভাবে লেখা ছিল যে বিয়ের জন্য ছেলে আর মেয়ে দুজনেরই বয়স নির্ধারিত আছে। ছেলের জন্য 18 আর মেয়ের জন্য 21-এর বেশি হওয়া আবশ্যক। কিন্তু রাহুল তো এখনও 15 বছরও পূর্ণ হয়নি। এমন পরিস্থিতিতে এই পদক্ষেপ আইনত অপরাধ বলে মনে করা হবে। তবুও তার মনের কষ্ট তাকে অনবরত আলোড়িত করছিল। তিনি ভাবলেন যে যদি তিনি একজন পাকা উকিল হয়েও রাহুলের পাশে দাঁড়াতে না পারেন, তাহলে তার সমস্ত পড়াশোনা আর সমস্ত লড়াই বেকার। রাহুল দিনরাত এই চিন্তায় ডুবে থাকত যে অবশেষে কবে সে সমাজ আর স্কুলের লোকেদের বিদ্রুপ থেকে মুক্ত হবে। তার মন পড়াশোনা থেকে সরে যাচ্ছিল। সবসময় তাকে এই ভয় পেয়ে বসত যে কোথাও রিয়া সমাজের ভয় তাকে ছেড়ে না দেয়। এই কারণেই সে বারবার রিয়াকে বলত, দিদি, আপনি যদি আমাকে বিয়ে করে নেন তাহলে সবার মুখ বন্ধ হয়ে যাবে। রিয়া প্রথমে তাকে বোঝানোর চেষ্টা করতেন, বলতেন যে সে এখনও বাচ্চা। কিন্তু ধীরে ধীরে তিনিও বুঝতে লাগলেন যে রাহুলের বাচ্চা হওয়াটা শুধুমাত্র শরীরের দিক থেকে, মন আর মস্তিষ্ক থেকে সে খুব পরিণত হয়ে গিয়েছিল। যে কষ্ট সে সহ্য করেছে সেটা তাকে তার বয়সের থেকে অনেক এগিয়ে দিয়েছে। এই মাঝে পাড়ার লোকেদের কথা বিষাক্ত হতে যাচ্ছিল। কেউ বলতো যে এই সম্পর্ক ভুল, কেউ বলতো যে রিয়া নিজের একাকিত্ব দূর করার জন্য একটি ছেলের আশ্রয় নিচ্ছেন। আদালতের কিছু সহযোগী উকিলও বিদ্রুপ করত যে অন্যদের মামলা লড়তে লড়তে নিজের জীবনেই গণ্ডগোল করছেন। এই সব শুনে রিয়া ভাঙতে শুরু করেছিলেন। কিন্তু যখনই রাহুল কাঁদতে কাঁদতে তার কাছে আসত আর তার হাত ধরে বলত, আমাকে ছেড়া যেও না দিদি, আপনি আমার পৃথিবী, তখন রিয়ার মনে হতো যে যাই হোক না কেন তাকে রাহুলের সং ছাড়তে হবে না। একদিন রাহুল স্কুল থেকে ফিরে এলো, তার মুখে আঘাতের চিহ্ন ছিল। কিছু বাচ্চা আবার তাকে মেরেছিল আর বলেছিল, তোর উকিল দিদি তোকে দত্তক নিয়ে বসে আছে, কালকে তোকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে। রাহুলের ধৈর্য ভেঙে গেল। সে জোরে জোরে কাঁদতে লাগল আর বলল, আমি এখন বাঁচতে চাই না, আপনি যদি আমার সাথে না থাকেন তাহলে আমি সব শেষ করে দেব।
এটা শুনে রিয়ার মন কেঁপে উঠল। তার মনে হল যে এখন যদি তিনি কোনো কঠিন পদক্ষেপ না নেন, তাহলে রাহুল কোথাও নিজেকেই ক্ষতি হলে ফেলবে। সেই রাতে তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি বিয়ে করবেন। সমাজ যাই বলুক, আইন যাই বলুক, তিনি রাহুলকে একা ছাড়বেন না। তিনি ভাবলেন যে বিয়ের পদ্ধতি এমন হওয়া উচিত যে লোকেরা যদি বিরোধও করে, তবুও তার ভিত্তি দুর্বল না হয়। তিনি ইন্টারনেট ঘাঁটলেন, পুরনো কেস স্টাডি পড়লেন এবং জানলেন যে কোথাও কোথাও এমন সম্পর্ককে বিশেষ পরিস্থিতিতে স্বীকৃতি দেওয়া হয়েছে। কিন্তু খোলাখুলিভাবে বিয়ে করা অসম্ভব ছিল। তখন তিনি ঠিক করলেন যে বিয়ে গোপনে হবে, শুধুমাত্র বিশ্বস্ত লোকেরাই এতে সামিল থাকবে। তিনি তার এক বন্ধু মীনাক্ষীকে তার মনের কথা বললেন। মীনাক্ষী প্রথমে চমকে উঠল, বলল, রিয়া, তুমি বুঝতে পারছ কি এই সমাজ তোমাকে বাঁচতে দেবে না? কিন্তু যখন সে রিয়া আর রাহুলের কষ্ট শুনল, তখন তার চোখও ভরে এল। সে বলল, যদি এটা তোমার আর রাহুলের জীবন বাঁচানোর একমাত্র রাস্তা হয়, তাহলে আমি তোমার সাথে আছি। রিয়া সাহস পেলেন। পরের কয়েক সপ্তাহ ধরে তিনি রাহুলকে মানসিকভাবে তৈরি করলেন, বোঝালেন যে এই পদক্ষেপ সহজ নয়, লোকেরা গালিগালাজ করবে, হয়তো আইনও শাস্তি দেবে, কিন্তু যদি সে তার সাথে থাকে তাহলে সব সহ্য করে নেবে। রাহুল দৃঢ়তার সাথে বলল, দিদি, আমি তৈরি, আপনাকে ছাড়া আমি বাঁচতে পারি না। বিয়ের দিন ঠিক হল একটি ছোট মন্দিরে, যেখানে বেশি লোক থাকবে না, শুধুমাত্র পুরোহিত আর মীনাক্ষীর মতো নির্ভরযোগ্য সাক্ষী। সেই দিন সকালে রাহুল প্রথমবার আয়নায় নিজেকে বরের মতো কল্পনা করল। রিয়া প্রথমবার শাড়ি পরতে গিয়ে নিজেকে কনের মতো দেখলেন। দুজনেরই মন ধড়ক করছিল, ভয়ও ছিল আর এক অদ্ভুত শান্তিও। যখন মন্দিরের ঘণ্টা বাজল আর মন্ত্রের আওয়াজ বাজল, তখন রিয়া রাহুলের সাথে সাত পাক নিলেন। সেই মুহূর্তে সমাজের সমস্ত দেওয়াল, আইনি বইয়ের সমস্ত বিধিনিষেধ, পাড়ার লোকেদের সমস্ত গালিগালাজ সব ফিকে হয়ে গেল। দুজন দুজনকে মালা পরাল, সিঁদুর পরা হল আর একটি নতুন সম্পর্ক জন্ম নিল। কিন্তু এই সম্পর্ক যতটা পবিত্র তাদের মনে ছিল, ততটাই বিতর্কিত ছিল সমাজের চোখে। মন্দির থেকে বাইরে বেরোতেই তাদের মনে হল যেন পুরো পৃথিবী তাদের পিছু নিচ্ছে, আর সত্যিই তাই হয়েছিল। কয়েকদিনের মধ্যে এই খবর পাড়ায় ছড়িয়ে পড়ল। তারপর সংবাদপত্রেও শিরোনাম তৈরি হতে লাগল, ২৭ বছর বয়সী মহিলা উকিল ১৪ বছর বয়সী ছেলেকে বিয়ে করেছে। লোকেরা গালিগালাজ করতে লাগল। আদালতের সহযোগী উকিল এখন তাকে দেখে মুখ ফিরিয়ে নিত। আদালতে একটি আবেদনও দায়ের করে দেওয়া হল যে রিয়া নাবালককে বিয়ে করে অপরাধ করেছে। এখন যা আসতে যাচ্ছিল সেটা ছিল এক ঝড়, যেখানে তাদের সম্পর্ক, তাদের ভবিষ্যৎ এবং তাদের জীবন সবকিছু ঝুঁকির মধ্যে পড়তে যাচ্ছিল। বিয়ের খবর বনের আগুনের মতো পুরো জেলায় ছড়িয়ে পড়ল। সংবাদপত্রের পাতায় হেডলাইন তৈরি হল যে জেলা আদালতের আলোচিত উকিল নাবালক ছেলেকে সবাইকে চমকে দিয়েছে। টিভি চ্যানেলও এ নিয়ে আলোচনা করতে লাগল। কেউ এটাকে পাগলামি বলছিল, তো কেউ এটিকে মহিলার একাকিত্বের রোগ বলে বলছিল। কিছু লোক তো সরাসরি এই পর্যন্ত বলল যে রিয়া আইনের পড়াশোনা করার পরেও আইন ভেঙেছে, এমন ব্যক্তির উকিলের লাইসেন্স কেড়ে নেওয়া উচিত।
আদালতেও পরিবেশ উত্তপ্ত হয়ে গেল। বার কাউন্সিল রিয়াকে নোটিশ পাঠাল যে কেন তার লাইসেন্স বাতিল করা হবে না, আর পুলিশও তদন্ত শুরু করে দিল যে নাবালক ছেলের সাথে বিয়ে করে বাল্যবিবাহ আইনের লঙ্ঘন করা হয়েছে। রিয়ার জন্য এটা সবচেয়ে কঠিন সময় ছিল, কিন্তু তার সামনে রাহুল দাঁড়িয়েছিল, যার চোখে এই বিশ্বাস ছিল যে পৃথিবী যাই বলুক, সে একা নয়। রাহুল সবসময় রিয়ার হাত ধরে বলতো, আপনি ভয় পাবেন না দিদি, নয়, এখন আপনি আমার স্ত্রী, আমি সব সময় আপনার সাথে আছি। রিয়া ভাঙতে চাইছিলেন, কিন্তু রাহুলের নিষ্পাপ দৃঢ়তা তাকে সামলে রাখছিল। সমাজের ভিড় ঘরের বাইরে জড়ো হয়ে গালি দিত, কখনো পাথরও ছুটত। পাড়ার লোকেরা এখন তার সাথে কথা বলা তো দূর, তার ঘরের সামনে দিয়ে যাওয়াও অপরাধ মনে করতে লাগল। কিন্তু রিয়ার এইসবের জন্য কোনো পরোয়া ছিল না, কারণ তিনি একবার ঠিক করে নিয়েছিলেন যে এই সম্পর্কটা পালন করতে হবে। আদালতে মামলা দায়ের হল। বিচারক দুজনকে ডাকলেন। পরিবেশ ছিল টান টান। রাহুলকে দেখে বিচারক কড়া সুরে বললেন, তোমার বয়স কত? রাহুল আত্মবিশ্বাসের সাথে বলল, ১৫ বছর। বিচারক রেগে গিয়ে বললেন, তাহলে তুমি জানো কি যে তোমার বয়সে বিয়ে করা আইনের বিরুদ্ধে? রাহুল বুক টান করে বলল, আমি আইন সম্পর্কে সব জানি, কিন্তু আমি এটাও জানি যে যদি আমি রিয়াজিকে বিয়ে না করতাম তাহলে আমি বেঁচে থাকতাম না, আমি নিজেকে শেষ করে দিতাম। উনি আমাকে মা বাবার মতো লালন পালন করেছেন, সমাজ আমাকে বিদ্রুপ করত, আমার কেউ ছিল না। যদি এটা অপরাধ হয় তাহলে আমি স্বীকার করি। বিচারক তার কথা শুনে কিছুক্ষণ চুপ হয়ে গেলেন। তারপর তিনি রিয়ার দিকে তাকালেন আর বললেন, তোমার আইন সম্পর্কে জ্ঞান আছে, তুমি এইসব কেন করলে? রিয়ার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তিনি বললেন, মহামান্য, আমি জানি যে আইনে বয়সের সীমা নির্ধারিত আছে, কিন্তু কখনো কখনো আইন থেকেও বড় মানুষের জীবন আর তার অনুভূতি হয়। আমি শৈশবে মা বাবা হারিয়েছি, একাকিত্ব সহ্য করেছি, রাহুলও সেটাই সহ্য করেছে। যখন আমি দেখলাম যে এই শিশু সমাজের বিদ্রুপ থেকে ভেঙে যাচ্ছে, নিজেকে শেষ করার কথা ভাবছে, তখন আমার মনে হল যে যদি আমি ওকে আমার নাম দিয়ে দিই, একটা নিরাপত্তা দিই, তাহলে ও বেঁচে উঠবে। আমি মানি যে আমার পদক্ষেপ আইনের বইতে ভুল, কিন্তু মনের বইতে এটা সঠিক।
আদালতে নীরবতা ছেয়ে গেল। কিছু লোক তার কথাগুলোকে আবেগপ্রবণতা মনে করছিল, কিছু লোক তার সাহসের প্রশংসা করছিল। মামলা গুরুতর ছিল, তাই বিচারক তৎক্ষণাৎ কোনো সিদ্ধান্ত দিলেন না এবং শুনানি স্থগিত রাখলেন। এই মাঝে মিডিয়া এটাকে আরও উস্কে দিল। লোকেরা আলোচনা করতে লাগল যে মনের সম্পর্ক কি আইনের থেকে বড়? অনেক মহিলা সংগঠন রিয়ার সমর্থনও করল। তাদের বক্তব্য ছিল যে যদি ছেলে আর মেয়ে দুজনেরই সম্মতি থাকে আর সম্পর্কটি বাধ্য হয়ে তৈরি হয়, তাহলে এটাকে শুধুমাত্র অপরাধ বলা অন্যায়। কিন্তু অন্যদিকে শিশু সুরক্ষা সংস্থা এবং আইন বিশেষজ্ঞরা কঠোরভাবে বলছিলেন যে এটা বাল্যবিবাহ এবং এটাকে যে কোনো মূল্যে থামানো উচিত। এই মাঝে রাহুলকে স্কুল থেকেও বের করে দেওয়া হলো, কারণ বলা হলো যে তার বিয়ে হয়ে গেছে, তাই সে এখন নাবালক ছাত্রের শ্রেণীতে পড়াশোনা চালিয়ে যেতে পারে না।
এই খবরটি রাহুলের জন্য সবচেয়ে বড় ধাক্কা ছিল। সে কাঁদতে কাঁদতে রিয়াকে বলল, এখন আমি পড়াশোনাও করতে পারি না, সব শেষ হয়ে গেল। রিয়া তাকে জড়িয়ে ধরে বললেন, না রাহুল, এটা শেষ হয়নি, এটা তো শুধু শুরু। আমি লড়ব তোর অধিকারের জন্য, যেমন প্রতিটি মামলায় লড়াই করেছি। পরের দিনই রিয়া হাইকোর্টে আবেদন করলেন যে রাহুলের শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হয়েছে আর বিয়েকে শুধুমাত্র অপরাধ মনে করা তার জীবনের সাথে অন্যায়। শুনানির সময় রিয়া যুক্তি দিলেন যে আইনের উদ্দেশ্য হল শিশুদের শোষণ রোধ করা, কিন্তু এই মামলায় কোনো শোষণ হয়নি, বরং জীবন বাঁচানোর জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি বললেন যে যদি আইন মানুষের জীবন আর অনুভূতিকে বাঁচানোর জন্য অসমর্থ হয়, তাহলে তাকে মানবিক দিক থেকে দেখা উচিত। কোর্ট মামলার গুরুত্বকে দেখে রাহুলের পড়াশোনার উপর লাগানো নিষেধাজ্ঞা তুলে নিল আর আদেশ দিল যে তাকে পড়াশোনা চালিয়ে যেতে দেওয়া হোক। এটা রিয়ার প্রথম জয় ছিল। যদিও বিয়ে নিয়ে আইনি লড়াই চলতে থাকল, কিন্তু এই মাঝে সমাজের দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে পাল্টাতে লাগল। কিছু লোক এখন বলতে লাগল যে হয়তো রিয়া ভুল করেননি, তিনি একজন অনাথ ছেলের জীবন বাঁচিয়েছেন। রাহুল এখন পড়াশোনায় আরও বেশি মনোযোগী হয়ে গেল। সে সবসময় এইটা প্রমাণ করতে লাগল যে রিয়ার সিদ্ধান্ত ভুল ছিল না। সে স্কুলে ভালো নম্বর আনতে শুরু করল এবং খেলাধুলাতেও নাম করতে লাগল। সংবাদপত্র আবার খবর ছাপল, নাবালক বর এখন পড়াশোনা আর খেলাধুলায় চমক দেখাচ্ছে। সময় যেতে লাগল। রাহুল ১৮ বছর বয়সী হয়ে গেল। সেই দিন রিয়া তার চোখের দিকে তাকিয়ে বললেন, এখন আমাদের সম্পর্ক আইনের দিক থেকেও বৈধ। রাহুল হাসল আর বলল, আমাদের সম্পর্ক তো সেই দিনই বৈধ হয়ে গিয়েছিল যেই দিন আপনি আমার হাত ধরেছিলেন। সমাজ যারা কখনো তাদের গালি দিয়েছিল, এখন ধীরে ধীরে তাদের সম্মান দিতে লাগল। আদালত অবশেষে রায় শোনাল যে যদিও বিয়ের সময় আইনের লঙ্ঘন হয়েছিল, কিন্তু পরিস্থিতি দেখে এই সম্পর্ক এখন বৈধ বলে মনে করা হয়। রিয়া রাহুলের হাত শক্ত করে ধরে নিলেন। তার চোখে সন্তুষ্টি ছিল যে তিনি যে শিশুকে বিদ্রুপ আর কষ্ট থেকে বাঁচানোর জন্য লড়াই করেছিলেন, আজ সেই শিশু স্বনির্ভর আর সফল হয়ে উঠছে। রাহুল নিজের পড়াশোনা শেষ করে উকিলের ডিগ্রি নিল এবং রিয়ার সাথে আদালতে দাঁড়িয়ে বলল, এখন আমরা দুজন মিলে প্রতিটি সেই শিশুর মামলা লড়ব যাকে সমাজ আর পরিস্থিতি একা ছেড়ে দিয়েছে। সেই দিন রিয়া আর রাহুলের জন্য জয়ের দিন ছিল, শুধুমাত্র আইনের চোখে নয়, বরং মনের চোখেও। তাদের গল্প এটা প্রমাণ করে দিয়েছিল যে ভালোবাসা আর আপনত্ব বয়স, আইন এবং সমাজের সীমার থেকে অনেক বড়। এভাবে সেই সম্পর্ক যা কখনো সমাজের চোখে অপরাধ ছিল, এখন অনুপ্রেরণা হয়ে গেল এবং রিয়া আর রাহুলের জীবন সব সময়ের জন্য পাল্টে গেল।